ছবিতে নজর রাখতে হবে, তার কারণ সংসদে ভাষা বিক্ষোভ, বাংলা ভাষার অপমান মানছি না, এই প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তৃণমূল সাংসদদের। আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছেন, কি অবস্থা মৈত্রেয়ী, কি দেখতে পাচ্ছ?
দেখো, আজকে সংসদের অধিবেশন শুরুর আগে সাড়ে দশটার কিছু আগে তৃণমূল সাংসদরা তারা একজোট হন সংসদ চত্বর একেবারে মকরদ্বারের সামনে এবং সেখানেই প্ল্যাকার্ড হাতে বাংলার অপমানের বিরুদ্ধে তারা আবারও সরব হয়েছেন। বাংলার অপমান মানছি না, এই স্লোগান তারা দিতে থাকেন এবং একই সঙ্গে হাতে বাংলায় লেখা, অর্থাৎ বাংলা বাঙালির অসম্মান নিয়ে যে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে পোস্টার করা ছিল এবং তারা সেই পোস্টার হাতে নিয়ে তারা স্লোগানিং করেন এবং বাংলা বাঙালি ইস্যুতে আজ ফের সংসদ চত্বরে সরব হন তৃণমূল কংগ্রেস সাংসদরা।
ধন্যবাদ মৈত্রেয়ী।
বাংলা ভাষাকে যেভাবে অপমান করা হচ্ছে, যেখানে যেখানে বিজেপি রাজ্য আছে সেই সমস্ত বিজেপি রাজ্যে বাঙালিদের যেভাবে অ্যারেস্ট করা হচ্ছে এবং বাঙালিদের যেভাবে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে বাংলা ভাষা কোনো ভাষাই নয়, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। বিজেপিতে যারা এমপি হয়েছে বা পশ্চিম বাংলা থেকে, তাদের তো শিরদাঁড়া নেই। এই বাংলাকে যখন অপমান করছে তাদের বলার মতো ভাষা নেই। তারা যদি বলতো তাহলে তাদের চাকরি চলে যাবে। তাই জন্য বাংলা ভাষার অপমান আমরা সহ্য করব না, বাঙালির অপমান সহ্য করব না, এই লড়াই চলবে।
বাংলার স্বাধীনতা সংগ্রামীদের, বিপ্লবীদের, নেতাজি সুভাষচন্দ্র বসুকে যদি অপমানিত সবচেয়ে বেশি কেউ করে থাকে তার নাম হচ্ছে কংগ্রেস। বাংলা কিংবা বাঙালির অপমান হচ্ছে না, রোহিঙ্গাদের সরানোর কথা হচ্ছে, বাংলাদেশের জিহাদিদের সরিয়ে দেওয়ার কথা হচ্ছে, সেটাতে ওরা বলছেন বাংলার অপমান।
ভাষা আন্দোলনের নামে বিভাজনের চেষ্টা করছে তৃণমূল, অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। পাল্টা এই যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললে হেনস্থা হতে হচ্ছে, তার ফল বিজেপিকে ভোটের সময় ভুগতে হবে, দাবি করছেন অরূপ চক্রবর্তী।
ये लोग भाषा के नाम पर हिंदू को तोड़ने का कोशिश कर रहा है। तुम हिंदी स्पीकिंग, तुम बाहरी। नरेंद्र मोदी जी महाराष्ट्र में बोला, एक रहेगा तो सेफ रहेंगे। ভাষা জাত দূরে সরিয়ে রাখুন, আমি ভারতীয়, আমি হিন্দুস্তানি।
ভাষার নামে হিন্দুকে আলাদা নয়, ওরা বাংলা ভাষায় কথা বললে ওরা বাংলাদেশি বলে আমাদেরকে পেটাচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই অসভ্য বর্বর বিজেপি আমাদেরকে হোটেলে রুম পর্যন্ত দিচ্ছে না। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে চলে যাও বলে হুঙ্কার দিচ্ছে বিজেপি। এর মূল্য বিজেপিকে চোকাতে হবে দু হাজার ছাব্বিশে।
ওদিকে ইসলামপুরের সতেরো নম্বর ওয়ার্ডে আশি জন এমন রয়েছেন তালিকায়, ভোটার তালিকায় এমন আশি জনের নাম রয়েছে যাদের কোনো হদিশ মিলছে না। ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার, কি অভিযোগ উঠছে শুনুন।
বিগত পাঁচ বছর আগে আমার বাবা মারা গেছে, কিন্তু আমার বাবার নাম ভোটার লিস্টে এখনো বর্তমান রয়েছে। দু হাজার পঁচিশের লোকসভা ভোটের আগে যখন এখানকার যারা বিএলও যারা কাজ করে ভোটার লিস্টে, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও ভোটার লিস্ট থেকে নামটা কাটেনি। আমি চাচ্ছি ভোটার লিস্টটা সংশোধন হোক, যারা মারা গেছে তাদের নামগুলো কাটা যাক, যারা এখানে থাকে না বর্তমানে তারা বাইরে চলে গেছে, দু জায়গায় ভোটার লিস্টে নাম তাদেরও আছে, তাদেরগুলো সংশোধন হোক।
ভোটার লিস্টে মৃত ব্যক্তির অনেকের নামই আছে, ওই মৃত ব্যক্তিদের নাম ডিলিট করা হয় নাই। মৃত ব্যক্তি আছে সত্তর হইতে আশি জন, আর এখানে থাকে না, আগে ভোটার লিস্টে নাম আসলো ওই ধরনের ব্যক্তি আছে পঁচিশ হইতে তিরিশ জন। নির্বাচন কমিশনারের যে যারা আধিকারিক আছে তারা ঠিক মতো কর্তব্য পালন করে না, তার জন্য এই অবস্থা।
চঞ্চল রয়েছে সরাসরি আমার সঙ্গে। চঞ্চল, অভিযোগ উঠছে বিএলওকে জানানোর পরেও ভোটার তালিকায় এখনো মৃত মানুষের নাম জলজল করছে। জানানোর পদ্ধতিতে ভুল ছিল নাকি গাফিলতি বিএলওর?
দেখো অতনুদা, একেবারে বিএলওর উপরেই কিন্তু অভিযোগের তীর তুলছেন বাসিন্দারা। কারণ গাফিলতির অভিযোগ যেটা রয়েছে যে বিএলআরও বিএলআরও কে জানানো সত্ত্বেও কিন্তু বিএলআরও ঠিক মতন কাজ করেনি, এমনটা কিন্তু অভিযোগ তুলছেন বাসিন্দারা। এ ছবি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার যে ইসলামপুর পৌরসভা এবং ইসলামপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড, এই সতেরো নম্বর ওয়ার্ডে আশি জন ভোটারেরও বেশি ভোটার রয়েছে, তাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তা বাসিন্দাদের অভিযোগ হচ্ছে যে কেউ অনেকেই মারা গেছেন এবং অনেকেই যারা আছে যারা ভিন রাজ্যে চলে গেছেন, কেউ আসাম, কেউ বিহার, এমনকি কেউ অন্যত্র বিয়ে হয়ে চলে গেছেন। কিন্তু সেই সব ভোটার এক বছর দুই বছর ধরে নয়, প্রায় আট বছর দশ বছর এমন ভাবে কিন্তু ধাপে ধাপে চলে আসতেছে, সেই ভোটার লিস্টে কোনো পরিবর্তন হচ্ছে না। এই স্থানীয় যারা বিএলও, যারা নির্বাচন কমিশনের আন্ডারে যারা কাজ করে তাদেরকে কিন্তু জানানো সত্ত্বেও কিন্তু কোনো রকমের পদক্ষেপ নেয়নি। কেন পরিবর্তন করা হলো না এই ভোটার লিস্ট, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন কিন্তু স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন ওই ওয়ার্ডের। তবে এই নিয়ে কিন্তু রাজনীতি তোড়জোড় একটা তুঙ্গে উঠছে, যে তৃণমূলের দাবি বা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে নির্বাচন কমিশন কোনো রকমের পদক্ষেপ করছে না, পাল্টা রাজ্যের উপরেই কিন্তু সেই দায়ী।
অর্থাৎ সেই ঘুরে ফিরে নির্বাচন কমিশনের দিকে অভিযোগ উঠছে যে নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ করলে এই আশি জন ভুতুড়ে ভোটারের নাম তালিকায় থাকতো না।
আমি তো নির্বাচন কমিশনের, ওনারা তো বেলও দিয়েছে, বেলও তো জানে যে এদের ভোটারগুলো আসাম চলে গেছে, বিহারে চলে গেছে, কেউ মারা গেছে, সেই ভোটগুলো কাটা উচিত, কিন্তু ওরা কেন কাটেন নাই সেটা তো নির্বাচন কমিশন বলতে পারবে। আপনাদের তরফ থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? আমরা তো লিস্ট করে দিয়ে দিছি। গাফিলতিটা নির্বাচন কমিশনে যাবে, বেলও তো ওদের আন্ডারেই। আমরা তো বেলোকে বলেছি যাদের নাম আছে তাকে তোমরা বাদ দিয়ে দাও, কিন্তু বাদ দিচ্ছে না।
আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
এটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দায়িত্বতে আছে। কতগুলো ভোট ডেড আছে, কতগুলো ভোট শিফট হচ্ছে, কতগুলো ভোট আপনার ট্রান্সফার হচ্ছে, এটা তো ওর ডাটা। উনাকে তো ডাটাটা পাবলিশ করার দরকার। যতগুলো ভুয়া ভোটার আছে বা ভোটার লিস্টে ডিলিট হয়নি, এটা দায়িত্ব ওদের। ওরা তো অর্ডারও করছে না, দেখাচ্ছ না, কিছু বলছো না।
এখানে যারা নির্বাচনী কমিশনের কাজটা দেখাদেখি করছে, মানে রাজ্য সরকার যাদেরকে নিয়োগ করেছে তারা এই কাজটা করেছে এবং সেটা সম্পূর্ণ এখানে শাসক দলের যারা নেতা আছে তাদের ইশারাতেই তারা এই কাজগুলো করেছে এবং এই ভোটারগুলোই পৌরসভাতে শাসক দল এদেরকে বাইরে থেকে নিয়ে এসে ভোটটা দেওয়া, এইটা সম্পূর্ণটাই শাসক দল যাদেরকে নিয়োগ করেছে সেই সব দুর্নীতিবাজ বিএলওরাই এই কাজটা করেছে।
ভারতীয় বাবার বাংলাদেশি ছেলে, এ প্রশ্ন উঠছে। তার কারণ দেখা যাচ্ছে যে আদতে বাংলাদেশের ইয়ে বা বাংলাদেশের নাগরিক, হ্যাঁ, তার ভোটার তালিকায় তার নাম এবং সেখানে বাবা সাজানো হয়েছে ভারতীয় একজনকে, এবং বাবা সাজিয়ে ভোটার আধার সব বার করে ফেলেছে বেল্লাল গাজী। বছর কয়েক আগে বাংলাদেশ থেকে এসে এখানে হিঙ্গলগঞ্জে বাস করছিল। তো হিঙ্গলগঞ্জের আমজাদ গাজীকে বাবা দেখিয়েই জালিয়াতি করে। এরপর যখন খবর জানাজানি হয়ে গেল তখন বেল্লাল বেপাত্তা, আর বাংলাদেশি নাগরিক মানলেন বেল্লালের স্ত্রী।
আমি বেশি দিন এসেছি, আমার স্বামী এখানে অনেক বছর আছে।
আপনি কত ক বছর এসেছেন?
আমি প্রায় দেড় বছর।
বেলাল গাজী ভোটার কার্ডটা কি করে করলো?
স্যার আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম, যেহেতু আপনারা বলতেছেন, তো আমার এখন তো কে চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি বাংলাদেশি?
জি।
আপনার স্বামী বাংলাদেশের থেকে কদিন আগে এসছে? তিন বছর আগে?
না স্যার, অনেক বছর আগে এসেছে।
বাংলাদেশে কোথায় বাড়ি?
এটা হচ্ছে কালীগঞ্জ থানা।
আপনার স্বামীর আদি বাড়ি কোথায়?
ওটাও কালীগঞ্জ থানা।
হিঙ্গলগঞ্জের চার নম্বর সান্ডেলবিল এলাকায় বেল্লাল গাজী নামে এক বাংলাদেশি, সে অনুপ্রবেশকারী, সে এখানে এই চার নম্বর সান্ডেলবিল এলাকায় এসে রীতিমতো বসত বাড়ি করেছে। আমরা এক্ষুনি দেখাবো সেই বসত বাড়ি করেছে। দেখুন সেই বসত বাড়ি, এবং শুধু বসত বাড়ি করেনি, এখানে সে আমজেদ গাজী বলে এক ভদ্রলোককে তার বাবা সাজিয়ে সে তার আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু তৈরি করেছে। চার বছর আগে বেল্লাল গাজী এখানে এসেছে এবং দেড় বছর আগে সে বাংলাদেশের কালিয়াগঞ্জ, যেখানে তার আদি বাড়ি, সেইখানকারই এক ভদ্রমহিলাকে বিয়ে করেছে এবং সেখানে তাকে এখানে নিয়ে এসে এখানে সে ঘর সংসার করেছে। এবং বিএসএফ এর হাতে তার স্ত্রী কিন্তু অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে বিএসএফ এর হাতে ধরা পড়েছিল, যার কেস এখনো কিন্তু আদালতে চলছে। এবং এই যে বেল্লাল গাজীর স্ত্রী, তিনি কিন্তু নিজে মুখেই স্বীকার করেছে যে তিনি এবং তার স্বামী কালিয়া, বাংলাদেশের কালিয়াগঞ্জে বাড়ি। প্রতিবেশী যারা, তাদের উপরে অত্যাচার করে বেল্লাল গাজী, যারা প্রতিবেশী তারা কিন্তু অভিযোগ করছে। হিঙ্গলগঞ্জ থেকে Anupam Saha report, news eighteen Bangla.
আর যাকে বাবা সাজিয়েছিলেন বেল্লাল গাজী, সেই আমজাদ গাজী, তিনি কি বলছেন শুনি।
অন্য এক লোকে করে দিয়েছে। এই আমাদের এখানকার লোক, সে হ্যাঁ, না, আমি জানতাম না।
পয়সার বিনিময়ে হয়েছে? আপনি জানেন না নাকি?
এই জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই এবার ভোটার লিস্টই নতুন হবে ছাব্বিশ সালে, কেটে কুটিয়ে সব।
শুধু
আধার কার্ড কেন, তোমার ওই পাসপোর্টও তৈরি হয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা দেয়।
কিন্তু কিন্তু কাকে দিয়েছে?
মাউদ আলী।
মামুদ আলী।
আমি জানতাম না। আমার ভোটার কার্ড আধার কার্ড ওর হাতে যাবে কি? ওই বেলার অফিসে কাজ করো, ওই দোকান ওই ওই থেকে পাসপোর্ট এটা সেটা ওটা নানান অবধি সব করে যায়।
হ্যাঁ, কারণ এখানে একটা চক্র চলে আর কি।
হ্যাঁ, পরে আমি যখন জানতে পারলাম, আমি বললাম, এরকম করলি কেন তুমি?
আপনার কোনো কেউ হয় না বেল্লাল গাজী?
না।
বাংলাদেশি বেল্লাল গাজী ভারতীয় ভোটার আধার সব তৈরি করে ফেলেছেন। প্রতিবেশীরা বেল্লালের উপর বেজায় বিরক্ত, কারণ বেল্লালের দুর্ব্যবহার।
আদতে ছেলেটা খুব একটা সুচারু নয়, আশপাশে মানুষের সঙ্গে খুব একটা ভালো ব্যবহারও রাখে না। এ নিয়ে আশপাশে প্রায় ওর সঙ্গে ঝামেলা ঝক্কিও হয়ে থাকে। আমজাদ গাজীর বাচ্চা কাচ্চা শুধু বোধহয় একটা মেয়ে আছে, কিন্তু ছেলে বেল্লাল না, বেল্লাল বাংলাদেশি।
ও তো বাংলাদেশিও শুনেছি, ওখানে বউ আছে, বাচ্চা আছে।
আচ্ছা, ওর বউকে কি কিছুদিন আগে ও পুলিশে ধরেছিল?
হ্যাঁ, ধরেছিল,
কেন?
আসতে গিয়ে ধরেছিল বর্ডার থেকে।
ও বাংলাদেশি বলে।
হুম।
অভিযোগ প্রমাণ হলে কড়া ব্যবস্থার আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
এখনো পর্যন্ত আমার কাছে এরকম সংবাদ নেই। যদি এরকম ঘটনা হয় সে তদন্ত করে তারপরেই এর প্রত্যুত্তর দিতে হবে। বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে।
হাবড়ায় আবার এমন কেসও ধরা পড়লো যে আত্মীয়, সেই আত্মীয়কে বাবা সাজিয়ে ভোটার আধার।
দেগঙ্গার ভোটার তালিকায় বিশু দত্তের নাম, বাবার নাম লেখা বিকাশ দত্ত। অভিযোগ, এই বিকাশ দত্ত আসলে বিশু দত্তের বাবা নন, আত্মীয়। আত্মীয়কে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলেছেন বাংলাদেশি বিশু দত্ত। নিজে তার স্বীকারও করেছেন।
এখানে আছি আমি প্রায় এই নয় দশ বছরের মতন হবে। তো এসে আমি এখানে লোকের দোকানে কাজ করেছি। এই যে এখানে বিমল আছে, সেও মনে করেন বাংলাদেশে, তো সম্পর্কে আমার ভাইরা ভাইয়ের মতন হয়। তোর সহযোগিতা আমি এই দোকানটা করেছি।
ভোটার হলেন কিভাবে?
ভোটার হয়েছে আমার শ্বশুরের ঠিকানা দিয়ে, হ্যাঁ, ওর জায়গার কাগজ দিয়ে আমি ভোটার হয়েছিলাম।
মানে আপনার বাবা শ্বশুরকে আপনি বাবা সাজিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কারা করে দিয়েছিল? কারা?
এখানে আমি বিডিও অফিসে নিজে যেয়ে করেছিলাম।
কয়েক বছর আগে বাংলাদেশ থেকে ভারতে আসেন বিশু দত্ত। তারপরে আত্মীয়কে বাবা দেখিয়ে ভোটার তালিকায় নাম তোলেন। তারপর থেকে তিনি হাড়োয়া বিধানসভার ভোটার।
আপনার বাংলাদেশে কবে এসেছেন?
হচ্ছে দুই হাজার দুই সালে।
দু হাজার দুই সালে এসেছেন। আপনি ভোটার হয়েছেন না শুধু আপনার স্বামী ভোটার হয়েছেন?
ওর হয়েছে, আমার।
এই একই বিধানসভার একটি বুথে চোদ্দ জন ভুতুড়ে ভোটার রয়েছেন, এমনটা দাবি পঞ্চায়েত সদস্যের।
দেখেছি এখানে দুজন আছে, যেমন সুমিরানী দাস আর বিশু দত্ত, এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে। তো আর চোদ্দো জন যেমন আছে তাদের মানে কোনো অস্তিত্ব নেই এখানে।
এরা কি সব কি মনে হয় বাংলাদেশি?
হ্যাঁ।
সম্প্রতি দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিধানসভা কেন্দ্র ধরে ধরে সেই তালিকায় নেই কুলপি। দক্ষিণ চব্বিশ পরগনার বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি কুলপি। ভোটার সংখ্যা প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার। নির্বাচন কমিশনের প্রকাশ করা দু হাজার দুই সালের তালিকায় নেই কুলপি। আর এ নিয়েই আতঙ্কে বাসিন্দারা।
আমরা এখানে থাকতে পারবো কিনা তার সন্দেহ, কারণ আমরা এখানকার স্থায়ী বাসিন্দা। তাহলে এখানকার যে এসআইআর হচ্ছে, উনিশশো অষ্টানব্বই সালের ভোটার লিস্ট পাওয়া গেছে, আর দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না।
আমরা নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করছি, যত দ্রুত সম্ভব এটা সমাধান যাতে করা যায়। যদি দু হাজার দুই সালে না পাওয়া যায় তাহলে দু হাজার তিন সালের ভোটার লিস্ট নিয়ে হবে, সেটা আমরা দু একদিনের মধ্যে ঠিক করে দিচ্ছি। প্যানিক তো ভীষণ প্যানিক এবং সব ভীত সন্ত্রস্ত যে কি হবে না হবে।
দেগঙ্গা থেকে জিয়াউল আলম ও কুলপি থেকে আনিসউদ্দিন মোল্লা, news eighteen Bangla.